আজকের দিনে আমি আমার সমস্ত দায় দায়িত্ব তোমার পায়ে সঁপে দেব। এসো গো, এসো গো আমার দেবতা, তুমি তোমার এই দাসীর ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করো।
উল্টো দাল গেলে প্রণাম করতে হয় বুদ্ধি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমিও তোমায় একটা প্রণাম করি।
এই না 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 না, এই না, আমাকে প্রণাম করতে নেই, তাহলে যে আমার পাপ হবে।
বলে তুমি যে আমায় প্রণাম করলে তাতে পাপ হবে না বুদ্ধি?
না গো, ওতে আমার পুণ্য হবে, বুঝেছো? এসো আমার কাছে এসো।
কি সে কি তাহলে তাহলে বলছি, ও বাবা গো, তুমি এমন থরথর করে কাঁপতো কেন গো বউ?
তোমার ভালোবাসার পরশে আমার শরীরে যে এক উত্তাল ঝড় বইছে,
তুমি এমন তুলে তুলে নিচা তুলে হাঁপাতো কেন বউ?
তোমার সোহাগের উত্তপ্ত পরশে আমার নারী হৃদয়ে যে এক নতুন শিহরণের সৃষ্টি করেছি, এক মধুর আবেশের সৃষ্টি করেছি। এসো, আজ আমরা ভালোবাসা দিয়ে দুজন দুজনকে ভরিয়ে দিই। আজ দুটি মন একাকার হয়ে যাক, দুটি প্রাণ দুটি মন। এমন স্বপ্ন কখনো দেখিনি আমি,
বউ
মাটিতে যে আজ স্বর্গ এসেছি না আমি।
বউ
এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছি না আমি।
বউ,
এমন স্বপ্ন কখনো দেখিনি আমি।
আমার বড় ভয় করছে, আমার বড় ভয় করছে। যা করতে হয় তুমি করো, আমি চললাম। জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
ভয় নয় ছোটরা, ভয় নয়। তোমাকে ভাইপো ওই হেদারামটির লগে আমাকে একটু ব্যথা লাগতাছে। তবে কিছু পাইতে হইলে কিছু ছাড়তে হইব। তবে আমি ছাড়তে পছন্দ করি নাই, আর ছাড়তেও চাই না। তবে আমি পাইতে ভালোবাসি, পাইতে। ওয়ে মানিক চাঁদ, এবার ফেলা রে তোর ফাঁদ।
অস্ত সূর্য আকাশে এঁকেছে ছবি, কোন প্রেরণায় মন হয়ে গেছে কবি। অস্ত সূর্য আকাশে এঁকেছে ছবি, কোন প্রেরণায় মন হয়ে গেছে কবি। স্তব্ধ হৃদয়, মুগ্ধ নয়ন, সময় তো গেছে থামি। এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছে নামি। এমন স্বপ্ন কখনো দেখিনি আমি।
হাদারাম! বাবা হাদারাম, দরজাটা খোল বাবা, শিগগির দরজা খোল।
বউ, কে দেখতে গো?
আমার মনে পিসিমা ডাকছে, তুমি বসো, আমি দরজাটা খুলছি।
হিমা,
কি হয়েছে? কি হয়েছে পিসিমা? কি হয়েছে?
তোমার পেছনে অসুখটা বড্ড বেড়েছে মা, তাই তো ডাক্তার ডাকতে যাওয়ার জন্য আমি হাদারামকে ডাকতে এসেছি।
কি বললি প্রীতি? হ্যাঁ, প্রীতি মধ্যে অত তুই কিন্তু ভাবিস না, আমি এক্ষুনি ডাক্তার দেখতে যাচ্ছি।
শোনো শোনো, এত রাতে তুমি কোথায় ডাকতে ডাকতে যাবে?
তুমি কিন্তু ভেবো না গো বউ, আমি এই দাবো আর আসবো, তুমি ততক্ষণ প্রীতির তাতে বোধ গল্প করো।
যাক না, যাক না বৌমা, যাক না, ও তো এক্ষুনি ফিরে আসবে।
ও যে সত্যি চলে গেল।
তুমি ততক্ষণ একটু ঘুমিয়ে পড়ো, আমি আবার গিয়ে দেখি তোমার পেশামশাই কেমন আছে। যাই মা, যাই।
দুধ চাই, ঘুমাবো বললেই কি ঘুমানো যায়? আজ আমাদের ফুলশয্যার রাত, আজ এক স্বপ্নের রাত। এই রাতে স্বামীর পাশে না থাকলে কি ঘুম আসে? না না, আমি ঘুমোবো না। আমি বরং তার জন্য এই গাওয়া গানটা গাইতে গাইতে আমি তার জন্য অপেক্ষা করব। দু চোখে যে আজ শুধু স্বপ্নের তৃষা, চলার পথে পেয়েছি নতুন দিশা। দু চোখে যে আজ শুধু স্বপ্নের তৃষা, চলার পথে পেয়েছি নতুন দিশা। মুগ্ধ দু চোখ, তপ্ত হৃদয়, সময় তো গেছে থামি। এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছে না।
মন স্বপ্ন কখনো দেখিনি। আহা,
আসতাছে আসতাছে, আমাগো শিকার একটু একটু করে আগায় আসতাছে।
পিতামাতাই, ও পিতামাতাই, আমি বাইরে গিয়েও চলে এলাম তোমাকে দেখবো বলে। তোমার কষ্ট হচ্ছে না? তুমি একটু তোর তোলো, হ্যাঁ আমি না এক্ষুনি ডাক্তার আনতে যাচ্ছি, এক্ষুনি।
ডাক্তার ডাক্তার নয় বা, ডাক্তার নয়, বরং বরং তুই না ওই ভগবানের ডাক জানিস, ভগবানের ডাক, ভগবান রে।
কে যেন চিৎকার করে উঠলো, কার যেন একটা আর্তনাদ শুনতে পেলাম। তবে কি? না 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 না, আমি মনে হয় ভুল শুনেছি, এ নিশ্চয়ই আমার মনের ভুল, নিশ্চয়ই মনের ভুল।
খোকা, এ কি বৌমা? হ্যাঁ, কোনো একটা চিৎকার শুনতে পেলে?
আর্তনাদ মানে চিৎকার।
কিন্তু খোকাকে দেখছি না কেন? খোকা কোথায়?
আসলে এই মাত্র ওনার ডাক্তার ডাকতে বাইরে গেল।
ডাক্তার আনতে?
হ্যাঁ, ওই যে পিসিমা এসে বললেন পিসিমশাইয়ের অসুখটা না একটু বেড়েছে, তাই জন্য ডাক্তার আনতে গেল।
কেন, কার কি হয়েছে? মানিকের অসুখ বেড়েছে?
হ্যাঁ,
কিন্তু কিন্তু ওদের ঘরটা তো দেখলাম অন্ধকার। তাছাড়া সে তো আমাকে বলতে পারতো, হৃদয়কে বলতে পারতো। আজকের দিনে খোকাকে। হ্যাঁ, চলো না, চলো না।
কি হয়েছে বাবা, এত রাতে তোমরা সকলে এমন ভাবে চিৎকার করছো কেন?
আরে মানিকের নাকি অসুখটা বেড়েছে, সে তো আমাকে জানতে পারতো। তা না করে ছেলেটাকে এতক্ষণে এত রাত্রে।
পিসে মশাইয়ের অসুখ বেড়েছে?
হ্যাঁ,
কি হয়েছে দাদা? এই কাঁচা ঘুমে তুমি আবার আমাকে তুলে আনলে কেন? সারাদিন খাটাখাটুনির পর এই সবে মাত্র ঘুমটা জড়িয়ে এসেছিল।
আরে মানিক কেমন আছে রে? চলো না, শুনলাম মানিকের অসুখটা নাকি বেড়েছে।
কে বলেছে কথা? তুমি গিয়ে দেখে এসো না, নিশ্চিন্তে কেমন নাক ডাকিয়ে ঘুমোচ্ছে।
হ্যাঁ,
অসুখ পারলে কেউ আবার নাক ডাকিয়ে ঘুমোতে পারে নাকি?
কিন্তু পিসিমা একটু আগেই তো আপনি এসে বললেন পিসিমশাইয়ের নাকি অসুখটা বেড়েছে, তাই তো আপনি ওকে ডাক্তার দেখাতে পারলেন। হ্যাঁ,
ও মা, শোনো কথা। আরে বাবা, আজ তোমাদের ফুলশয্যা, তোমাদেরকে আমি শুধু শুধু ডাকতে আসবো কেন? দাদা, দাদা, বৌমা এসব কি বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমিও তো কিছু বুঝতে পারছি না। চলো না, খোকা তবে গেল কোথায়? হ্যাঁ,
বাবা, বাবা, আমার ভীষণ ভয় করছে। আপনার ছেলে কোনো বিপদে পড়েনি তো? হ্যাঁ?
না বৌদি, তুমি এখন এসব নিয়ে কিছু ভেবো না। বাবা, আমার মনে হয় ওর মধ্যে কোনো একটা রহস্য, গোপন রহস্য আছে। এখনই দাদার খোঁজ করা দরকার।
কিন্তু কিন্তু কোথায় খুঁজবি তাকে? বৌমা আর ছলনার কথা শুনে আমি যে বড় বিব্রত বোধ করছি।
বাবা,
আমি ভাবতে পারছি না কোনটা ঠিক, কোনটা বেঠিক, কোনটা সত্য আর কোনটা অসত্য।
এত রাত্রে কেন আবার সত্য অসত্যের কথা বলছেন দাদা?
ওগো ওগো, তুমি এসেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সব কথাবার্তা শুনে না আমার ঘুমটা ভাঙা গেল জানো। দেখলাম ফুলসজ্জার রাতে কী সব গন্ডগোল চলতেছে, তাই আমিও আসা পড়লুম। তা আমাগো হাদারামকে দেখছি না কেন? আজকের আসল নায়ক?
পিসে মশাইকে পাওয়া যাচ্ছে না। পিসে মশাই,
বাবা বলছে আমি নাকি তোমার অসুখ বেড়েছে বলে তাকে ডাক্তার ডাকার জন্য ডেকে নিয়ে গেছি।
না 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 না, এমন ডাহা মিথ্যা কথাটা বৌমা কইতেই পারে না, নাকি বৌমা? আরে বাবা, আমার যদি সেরকম হইতো তাহলে আমি তো আগে দাদাকে ডাকুম, হাদারামরে ডাকুম কেন? হাদারাম কোথাও রাগ কইরা পালায় যায় নাই তো?
না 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 না, আমি আপনাদের কেমন করে বোঝাই, কেমন করে বোঝাই যে পিসিমা একটু আগে ওকে ডাক্তার ডাকতে পাঠালেন। হ্যাঁ, আমার মনে হয়, ওনার নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে, নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে। বাবা, বাবা, আপনি আর চুপ করে দাঁড়িয়ে থাকবেন না, যান এক্ষুনি এক্ষুনি একটা ব্যবস্থা করুন।
বিপদের আজ আমিও করেছি বৌমা, কিন্তু আমি কোন পথে যে তাকে গিয়ে খুঁজবো, আমি যে আসল সত্যটাই ঠিক বুঝতে পারছি না।
কিন্তু আমি পারছি বাবা। আমার মনে হয় বৌদি ষড়যন্ত্র করে দাদাকে কোথাও না কোথাও পাঠিয়েছে। হাবা গোবা স্বামীর সাথে ঘর করবে না বলেই দাদাকে বৌদি যা নয় তাই বলে বাড়ি থেকে চলে যেতে বাধ্য করেছে।
না না না,
ও বাবা গো, এ কি সাংঘাতিক মেয়ে মানুষ! দুদিন আসতে না আসতে এমন অলক্ষণ কাণ্ড ঘটিয়ে বসলে।
খেপা স্বামী তো কি হয়েছে, ও তো নিজেই জয়ী করে আসেনি, তুমি তো নিজেই আইসো ওকে বিয়া করতে।
আমার মনে হয় কি জানো, সেই প্রতিশোধ নিতে ও এ বাড়িতে এসেছে।
হ্যাঁ,
চলো না, আগে এসব কথা ভাবার উচ্চ সময় নয়। আসল সত্য জানতে হলে আগে আগে আমাদের খোকাকে খুঁজে বার করতেই হবে।
তারও যদি খুঁজে পাওয়া না যায়।
তাহলে বৌদিকেও আমরা ছাড়বো না।
হৃদয়, তুই চুপ কর। অভিযোগের সত্যতা যাচাই না করে কারো উপর একটা অপরাধ সাজিয়ে দেওয়া ভাব ঠিক নয়। আগে আমাদের খোকাকে খুঁজে বার করতেই হবে।
কি বাবা, বাবা যেমন করে হোক তাকে খুঁজে আনুন বাবা। যে না এলে আমি যে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবো না বাবা। আমি সবার কাছে যে অপরাধী হয়ে থাকবো বাবা।
না মা না, সবাই তোমাকে সন্দেহ করলেও আমি কিন্তু তোমাকে ঠিক চিনেছি। আমার সত্য সত্য কখনো মিথ্যার কাছে চাপা থাকে না বৌমা, সত্য একদিন প্রকাশ পাবেই।
বাবা।
হ্যাঁ হৃদয়, মানে ছাড়ো না, আমার মনে হয় খোকা কোনো ষড়যন্ত্রের শিকার হয়েছে। আমাদের উচিত এক্ষুনি সেই ষড়যন্ত্র ভেঙে খোকাকে খুঁজে বার করা।
খুঁজছি, আমি এমন একটা মানুষ খুঁজছি যার বাইরেটা ইস্পাতের মতন কঠিন, কিন্তু ভেতরটা ফুলের মতো নরম। কিন্তু কোথায় কোথায় পাই এমন মানুষ?
ওই কে রে, অমন করে কি দেখছিস?
শেয়াল,
কই, কোথায় শিয়াল?
এই তো আমার চোখের সামনে। তখন থেকে আমি একটা মনের মানুষ খুঁজছি, কিন্তু পাচ্ছি না। শুধু নেকড়ে, হায়না আর শেয়ালের দলই চোখে পড়ছে।
হ্যাঁ, আমাকে তুই শিয়াল বলছিস?
কেন, তুমি শেয়াল নও, তুমি মানুষ।
হ্যাঁ, আমি মানুষ, আর মানুষের মতো আমার মাথা আছে, আর সেই মাথায় আছে মানুষের মতো বুদ্ধি।
না গো, মানুষের মাথায় এখন বুদ্ধি বলে কিছুই নেই, শুধু দুর্বুদ্ধিতেই ঠাসা। আর হবে নাই বা কেন? মানুষের মধ্যে আর মানুষ নেই, আছে শুধু জন্তু জানোয়ারের বাহার। তাই তো আমি একটা সত্যিকারে মানুষ খুঁজছি, সত্যিকারে মানুষ।
মানুষের মধ্যে জন্তু জানোয়ার।
ওরে বাবা রে, মরে গেলাম রে। ও কি বিচ্ছিরি কাণ্ড রে বাবা।
এটা আবার কি?
এই দেখ তো পাগলা, এটা কোন জাতের শিয়াল? খ্যাঁক শিয়াল না পাতি শিয়াল?
না, এটা শিয়াল নয়, এটা গাধা। ভুল করে বাঘিনীর গুহায় ঢুকে পড়েছিল, তাই হয়েছে এই অবস্থা।
হ্যাঁ, তুমি বাঘিনী গুহায় ঢুকেছিলে?
তো শালা বাঘিনী কোথায়? আমি তো গোয়াল ঘরে ঢুকেছিলাম। ও ও মরে গেলাম রে, মরে গেলাম রে, মরে গেলাম রে। ও ও
আরে গোয়াল ঘরে ঢুকেছিলে তো এই অবস্থা কেন?
আর কি বলবো রে ভাই, আরে ঝুমরি তো আমাকে সন্ধ্যেবেলা ডাকলো খাতির করে, তাই আমি চলে গেলাম গোয়াল ঘরে।
তারপর
তারপর তারপর কি বলবো রে ভাই, সন্ধে হতে না হতেই আমি গোয়াল ঘরে ঢুকে পড়লাম। চারিদিক অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না।
তারপর তারপর
ঘরে এক কোণে আওয়াজ আসছে, খস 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 ফস খস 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 খস।
হ্যাঁ, আমার মনটাও করছে ফোস ফোস।
হ্যাঁ ভাবলাম, হ্যাঁ আমি ভাবলাম ঝুড়িটা বোধহয় ওই কোণেই ঘাপটি মেরে বসে আছে, তাই হাতের কাছে যাকে পেলাম তাকে জড়িয়ে ধরলাম। ও
তুমি ঝুমুরিকে জড়িয়ে ধরলে, তারপর?
শোন শোন শোন, তারপর আর কি বলবো রে ভাই, যেই না জড়িয়ে ধরেছি সেই চললো গুচুনি কালানি গুচুনি কালানি গুচুনি কালানি। ও একবার শূন্য তুলছে 10 হাত দূরে ছুড়ে পড়ে, একবার শূন্য তুলছে 10 হাত। কোমরটা মধ্যে গেল রে, হাড় গোড় সব ভেঙে তছনছ হয়ে গেল রে। ওরে বাবা রে, ওরে বাবা রে।
শালা মিথ্যুক, গাঁজাখড়ি গল্প করার জায়গা পাওনি, ঝুমরি তোমাকে 10 হাত দূরে ছুঁড়ে ফেললো।
তো শালা তো ওখানে ঝুপড়ি ছিল নাকি? ওখানে ছিল একটা খ্যাপা সাপ।
সে কি
ও ও ও ওরে
আমার বুড়ে না করে কি হাল হয়েছে।
লাগছে লাগছে লাগছে। ষাঁড়ের গুঁতুনি খাইয়ে শালি আসছে, এখন আমাকে আদর করছে। ও শালা,
আচ্ছা তুমি শালা কি বলো তো নাগর, তোমাকে আমি রাত্রে আসতে বলছিলাম আর তুমি সন্ধে না হতে হতে চলে এসছো, এই জন্য তোমার এই অবস্থা হয়েছে।
ও তুমি আমাকে রাত্রে আসতে বলেছিলে?
হ্যাঁ,
ও ও
তবে শোনো একটা কথা বলেছি, এবার কিন্তু গোয়াল ঘরে নয়, তুমি আমার ঘরে এসো, কেমন?
কোথায়? হ্যাঁ ঘরে।
হ্যাঁ
হ্যাঁ, আগে আগে নিজের শরীরটাকে ফিট করি, তারপরে ফিটফাট হয়ে সোজা একবারে তোমার ঘরে।
আচ্ছা ঠিক আছে।
ও ও ও বাবারে লাগছে, কোমরটা ব্যথা। ও ও
শালি, ওই বুড়োর আগে আমি তোর ঘরে যাব, তোর উপর শালা আমার হ্যাপি লোক।
কি বললি? আমার উপর তোর এত লোভ?
না না, তোর উপর নয়, ওই মুরগির উপর। ওই পাগলাটা কিভাবে জানতে পেরেছে যে আমরা নাকি আগের জন্মে জন্তু জানোয়ার ছিলাম।
হুম হুম হ্যাঁ
এই যেমন আমি ছিলাম শিয়াল আর তুই ছিলি মুরগি।
হ্যাঁ মুরগি।
আর তোকে তোকে দেখে আমার চোখ চোখ জলজল করতো আর জিভে জল আসতো।
হ্যাঁ বল বাবারি, আহা,
সেই লোভটাই বোধ হয় এই জন্মে রয়ে গেছে মাইরি।
এই গুগলু, কিন্তু আমি তো অন্য কথা জানি রে।
কি কথা রে ঝুমরি?
আমি জানি আগের জন্মে তুই শেয়াল ছিলি আর আমি ছিলাম শেয়ালি। হ্যাঁ রে, তার না মানে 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 কি জানিস তো, জঙ্গলের ডিপি ধরে তোর জন্য অপেক্ষা করে আমি ডেকে উঠতাম হুক্কা হুয়া, হুক্কা
আর তো সেই ডাকে সাড়া দিয়ে আমিও ডেকে উঠতাম হুয়া হুয়া হুক্কা হুয়া।
চাঁদের আলোয় তুই আমি বসে কত আনন্দ করতাম, নাচতাম, গান গাইতাম।
কি গাইতিস রে ঝুমরি?
আরে তার আগে তুই শিয়াল হয়ে যা।
এই হলাম।
হ্যাঁ,
হুয়া হুয়া হুক্কা হুয়া।
আর আমি তখন বলতাম, নাগর আমার মুখ পোড়া তুই ওরে খাসে আল, নাগর আমার মুখ পোড়া তুই ওরে খাসে আল, তোরে নিয়ে গাইবো আমি ভালোবাসার খেল, তোরে নিয়ে গাইবো আমি ভালোবাসার খেল, নাগর আমার মুখ পোড়া তুই ওরে খাসে আল, নাগর আমার মুখ পোড়া তুই ওরে খাসে আল। আসলে তুই আস্ত গাধা নির্বুদ্ধির ঢেকি, আসলে তুই আস্ত গাধা নির্বুদ্ধির ঢেকি, তোর পিঠেতে সারা জীবন বোঝা হয়ে থাকি। আসলে তুই আস্ত গাধা নির্বুদ্ধির ঢেকি, তোর পিঠেতে সারা জীবন বোঝা হয়ে থাকি। চল গাদা কিল খাবি না ভাঙবো রে তো চল, চল গাদা কিল খাবি না ভাঙবো রে তো চল, নাগর আমার মুখ পোড়া তুই ওরে খাসে আল, নাগর আমার মুখ পোড়া তুই। শালা শিয়াল, শুনবি শুনবি আর আমার ভালোবাসার খেয়াল?
তোর খেয়ালে তাল ঠোকরা দেখে এখন মনে হচ্ছে তুই শিয়াল ছিলি না, বাঘিনী ছিলি, বাঘিনী। ওরে বাবা রে।
শালা ছোচো, সবসময় কোন না কোন অজুহাতে আমার এই শরীরটা হাত লাগানোর ধান্দা। তোর এই হাত দুটো আমি ভেঙে গড়িয়ে দেবো।
হ্যাঁ, এই যে ঝুমরি, তখন থেকে আমি তোকেই খুঁজছি।
বাদশা, আমিও তো তোকে কাল থেকে কত করে খুঁজছি, তুই কতবার বলেছি বস্তির বাইরে বেরোবি না, পুলিশ তোকে হন্য হয়ে খুঁজছে।
না, আর খুঁজবে না।
তার মানে কি
মানে পুলিশের খাতায় বাদশা এখন মৃত।
মৃত?
জেল সরকারি রিপোর্ট অনুযায়ী জেল ভেঙে পালানোর সময় পুলিশের গুলিতে বাদশা মারা গেছে। তাই তো আজ নতুন করে নতুন পরিচয় বাঁচতে তোর কাছে অনুমতি নিতে এসেছি রে ঝুমরি।
আচ্ছা, কি বললি? নতুন করে নতুন পরিচয় বাঁচার জন্য অনুমতি আমার কাছে?
হ্যাঁ রে ঝুমরি, আমি তোর কাছে কয়েকটা দিন ছুটি চাই।
না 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 না,
এসব তুই কি বলছিস বাচ্চা? এসব তুই কি বলছিস আমাকে? না না না, তোকে আমি কোথাও যেতে দেবো না বাচ্চা, তোকে আমি কোথাও যেতে দেবো না।
আয়, আমি তোকে বুঝিয়ে বলছি সব ঘটনা, তোকে আমি বুঝিয়েই বলছি।
বল
এই পুলিশের ভয়ে বস্তিতে লুকিয়ে থাকতে থাকতে আমি বড় হাঁপিয়ে উঠেছিলাম, দম আমার বন্ধ হয়ে আসছিল।
বাদশা।
তাই তো কাল রাতে একটু মুক্তের নিঃশ্বাস নিতে এই বস্তি থেকে বাইরে বেরিয়ে পড়লাম।
তারপর?
ঘন অন্ধকারের বুক চিরে মুক্তির নিঃশ্বাস নিতে নিতে আমি হেঁটে চলেছি, হেঁটে চলেছি, হেঁটেই চলেছি। কে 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 ওখানে? এই যে মশাই, শুনছেন? এত রাতে নদীর চরে ভাবে শুয়ে আছেন কেন? এই যে মশাই, শুনছেন? এ কি, এ তো খুন মনে হচ্ছে। হ্যাঁ, খুনই তো। আরে কে এমন নিষ্ঠুর, একটা মেয়ের স্মৃতির সিঁদুর অকালে নষ্ট করে দিল। গলার ফুলের মালাটা এখনো অক্ষত আছে, কপালে চন্দনের ফোঁটা। হে, আমি কাকে দেখছি? হে, যে অবিকল আমার মতোই দেখতে। আরে আমার এই দাড়িটা খুলে নিলে ভদ্রলোকের চেহারার সাথে আমার চেহারার কোনো তফাৎ থাকবে না। এ অফিসে বৎস ওর একটা নতুন খেলায় মেতে উঠবে। পুলিশের খাতায় তুই তো মৃত, তাই ভদ্রলোকের জায়গায় প্রক্সি দিয়ে যদি কিছু কামাই করা যায় তো ক্ষতি কি? তার আগে ওর সম্পর্কে সঠিক তদন্ত করতে হবে, জানতে হবে কি ওর পরিচয়, কি ওর চালচিত্র।
আমি বলে দেবো বাদশা, খবরদার, আমাকে চেনার চেষ্টা করলে আমার হাতে রিভলভার কিন্তু গর্জে উঠবে।
কে তুমি?
আমি তোমার ছায়া, সব সময় তোমাকে অনুসরণ করি। আইনের খাতায় তুমি মৃত বলেই তো আইন যুদ্ধে আজ তোমাকে আমার বড় প্রয়োজন। তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছো বাদশা। যে ভদ্রলোক খুন হয়েছেন তার সঙ্গে তোমার চেহারায় অদ্ভুত মিল, তাই আমিও চাই ওই ভদ্রলোকের নকল সেজে ওনার জায়গায় তুমি যাও।
কিন্তু ওনার সম্পর্কে না জেনে সেখানে আমি কেমন করে যাব?
সেটা আমি বলে দেবো বাদশা।
আমার কথা মতন তুমি সব কাজ করে যাবে।
কিন্তু আপনি কে সেটাকে আমি জানতে পারি? আর কেনই বা আপনি আমাকে ওখানে পাঠাতে চাইছেন?
সেটা এখন নয়, সময় হলে সব জানতে পারবে। কিন্তু আমার কথার যদি বেবাধ্য হও, আমার রিভলভার থেকে রেহাই নেই। এবার বলো বাদশা, তুমি রাজি?
আমি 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 রাজি।
হ্যাঁ, সাবাস সাবাস বাদশা।
না না বাদশা না, আমি তোকে কোথাও যেতে দেবো না, আমি তোকে কোথাও যেতে দেবো না।
আমার কথা শোন ঝুমরি।
না, তোর কোনো কথা শুনবো না। ওই লোকটা, সেই লোকটাকে খুন করেছে, আর তোকে খুন করার মতলব আছে।
না রে না ঝুমরি না, আমাকে খুন করার মতলব থাকলে ও ওখানেই খুন করতো।
বাদশা,
আমার মনে হয় লোকটা আমাকে ওখানে ফিট করে কিছু ফয়দা লুটতে চায়।
বাদশা
আরে শালা, আমিও বৎস আছি, বৎস। আমার হিস্সা যদি আমাকে বুঝিয়ে না দেয়, কিসা ওখানেই খতম করে।
না, তবু আমি তোকে কোথাও যেতে দেবো না। তুই আমাকে ফেলে যাস না, আমার মাথা দেবে যাস না।
ঝুমরি,
তোর কিছু হয়ে গেলে আমি কি নিয়ে থাকবো রে বাদশা? না না না, তুই কথা দে, তুই আর সেখানে যাবি না। তুই আমাকে কথা দে, চোখে ছেড়ে আমি থাকতে পারবো না। তুই যাস না বাদশা, তুই যাস না।
ঝুমরি, হ্যাঁ ঝুমরি, তোর এই বাচ্চা শের আছে না, এই শের বলেই তোর এত অহংকার না?
বাদশা, বাদশা,
সেই শের যদি শেয়াল হয়ে ভয়ের গর্তে লুকিয়ে থাকে, তাতেই বস্তিতে তোর বেইজ্জত হয়ে যাবে না?
বাদশা,
আর তুই আমাকে বাধা দিস না চমড়ি, আমি তো মরতে যাচ্ছি না রে, আমি তো যাচ্ছি তোর আমার ভবিষ্যৎ গড়বার জন্য টাকা রোজগার করতে।
বাদশা,
আমি তোকে কথা দিচ্ছি, ওখান থেকে ফিরে এসে অনেক দূরে গিয়ে তুই আমি মিলে একটা সুন্দর বাসা বানাবো। হ্যাঁ, ভালো কাজে যাচ্ছি।
বাদশা,
আর তুই আমায় বাধা দিস না চমড়ি, তুই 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 আমাকে হাসি মুখে বিদায় দে চমড়ি, বিদায় দে।
যা যা বাদশা, যা। और इस दिल में क्या रखा है, तेरा ही दर्द छुपा रखा है, तेरा ही दर्द छुपा रखा है। और इस दिल में क्या रखा है, तेरा ही नाम लिखा रखा है, तेरा ही दर्द छुपा रखा
দুটো সমস্যা আমাকে ব্যতিব্যস্ত করে তুলেছে। মন্দিরার সঙ্গে স্বরূপের একটা গোপন সম্পর্ক আমি অনেক দিন ধরে আঁচ করছি, কিন্তু সঠিক প্রমাণ না পাওয়ায় আমি কোনো ডিসিশন নিতে পারছি না।
সব প্রমাণের জন্য অপেক্ষা করতে নাই রায়মশাই। প্রমাণের জন্য দেখবেন কি মৌমাছিরা সব মধু খাইয়া উড়াইয়া পালাইয়া গেছে, আপনি কেবল ছোবড়া লইয়া পড়ে আছেন।